ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে। তো এগুলোর মেডিসিন মানে দেখো যে কত ইনজেকশন কত কি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome my channel Akr blog. তো আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে মানে অনেকদিন পর এত সকাল সকাল ব্লগ স্টার্ট করতেছি গাইস। এখন মাত্র সময় হচ্ছে তোমার ছটা তিরিশ বাজে, <laughs> ছটা তিরিশ কি বত্রিশ হবে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে আমাদের গ্রামে মানে কুয়াশায় কুয়াশা গাইস। দেখো তোমরা শুধু মানে কুয়াশায় কুয়াশা। আর তোমরা হয়তো ভাবতেছো যে কি ব্যাপার গাইস, তো এত সকালে উঠে যাচ্ছি আমি আমাদের এক নতুন বাড়িতে, নতুন বাড়ি থেকে যাবো কোচবিহারে। তার কারণ আমার যে বড় কাকু আছে, বড় কাকুর ডিউটি আছে কোথায়, তো কাকুকে রাখতে যাইতে হবে। তার জন্যই আমি আজকে এত সকাল সকাল উঠে পড়েছি। আর ভাবলাম যে এত সকালে যেহেতু উঠেই পড়লাম, আর মানে অনেকদিন থেকে ভাবছিলাম যে ব্লগ করবো, তো তার জন্যই আজকে মানে ব্লগটা শুরু করলাম গাইস, ঠিক আছে। তো দেখতেই পারছো যে এখানটায় কত কুয়াশা, মানে গ্রামে তোমার জানোই যে কিরকম কুয়াশা পড়ে গেছে। তো চলো আমরা ডিরেক্ট, আর আমি হেলমেট নিয়ে গেছি, আমার গাড়ি নিচ্ছি না, আমি কাকুর গাড়িতে নিয়ে কাকুর গাড়ি নিয়েই যাবো। চলো যাচ্ছি এখন ওই বাড়িতে হেঁটে হেঁটে, তারপর আমরা যাচ্ছি কোচবিহারে। চলো। তো দেখো গাইস তোমরা কি অবস্থা। আর আমাদের এখানটায় রয়েছে আমাদের ঠাকুরপাট, জয় বাবা। আর এদিকে তো যখন তোমার হচ্ছে জল হয় তখন এখানটায় মাছ ফাছ মারে গেছে। আর এই দেখো মানে কুয়াশাটা দেখো গাইস, চার তাও তো কুয়াশা আজকে কম আছে একটু। আর এই বাস বাড়ি দিয়ে এইখান থেকে গিয়ে আমার বাড়ি হচ্ছে ওইখানটায়। তো আমি যাচ্ছি এখন হেঁটে হেঁটে, না মোটামুটি হেঁটে মোটামুটি বেশিক্ষণ সময় লাগে না, দু থেকে তিন মিনিটের মতন লাগে হেঁটে হেঁটে আসলে আমাদের ওই বাড়ি থেকে এই বাড়িতে গেছে। আর আর ওয়েদার এত ঠান্ডা গাইস, এত ঠান্ডা কি বলবো, ঠিক আছে। আমি একদম পুরো একদম উপর থেকে নিচ অব্দি গাইস পুরো সিল হয়ে আছে। আর এটা লাগিয়ে দেবো মুখে, হেলমেট পরবো গাইস। আর গাড়িতে আশা করি যে বেশি ব্লক করা হবে না, তো আমি আপডেট দেবো তোমাদেরকে। আমি একদম কোচবিহারে যাবো, কোচবিহারে গিয়ে আপডেট দেবো যে হ্যাঁ গাইস আমি কোচবিহারে এসেছি। আর রাস্তায় কি দেখাবো গাইস, এত কুয়াশার মধ্যে কিছু দেখানোর নেই। চলো যাই। আমি কিন্তু আমাদের এই বাড়িতে চলেই আসলাম। চলো এখন ঢুকি, ঢুকে তারপর গাড়ি ফাড়ি নিয়ে বেরোচ্ছি আমরা এখন কোচবিহারে। চলো। তো কাকু এখানটায় করছে প্রণাম আপাতত। তো দেখতেই পারছো যে কীরকম কুয়াশা গাইস চার সাইডটা। তো চলো যাওয়া যাক। জয় মা। আমি কিন্তু কাউকে নামিয়ে দিলাম। আর তোমরা যারা ভাবো যে আমি কোথায় এসেছি, আমি এসেছি আমাদের কোচবিহার মেন বাস স্ট্যান্ডে। তার কারণ হচ্ছে কাকু আমার সরকারি বাসের ড্রাইভারের চাকরি করে গেছে। একটা বাস ঢুকে পড়লো এদিকে, তো আরো বাস আছে আর ডিউটি আছে, তো তার জন্য আমি রাখলাম। তো আমি এখন বেরোচ্ছি। গেল এই সকাল সকাল একটু চা খেয়ে নিচ্ছি, যা ঠান্ডা মানে গাড়ি চালাতে চালাতে অবস্থা শেষ। চলো চা শেষ করে তারপরে বেরোচ্ছি বাড়িতে। তো গাইস বাড়ি আসতে আসতে মোটামুটি আটটা বেজে গেছে। আর আমার অবস্থা দেখো, একদম হেলমেট ফেলমেট হাত ফাত দেখো গাইস, এগুলো পুরো ভিজা আমার কাছে পুরো একদম দেখো।
পুরো ভিজা, মানে তোমরা দেখো জাস্ট এগুলো সব ভিজে গেছে, মানে প্যান্ট থেকে চালু করে একদম পুরো ভিজে গেছে গেছে। আর মানে কি আর বলবো, তো মায়ের দিয়ে কাজ করছে। আর এই যে আমাদের মিমি এখানটায় রয়েছে। আর কথা হচ্ছে আমি যখন ওখানটায় চা খাচ্ছিলাম, তো চা খাওয়ার ওখানটায় আমি পুরি নিয়ে নিয়েছি গেছি, তিনটা পুরি আছে বাড়িতে, বাড়ির জন্য। তো আর তোমাদের দিদি ভাই কি জানো এখনো ওঠে নিয়ে ঘুম থেকে, দাঁড়া আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া ও এখনো অব্দি ঘুমাচ্ছে, তাহলে ভাবো কেমন। আমি সেই ছটার সময় উঠে গেছি, দাঁড়া কোথায় গেল, আমি লাইটটা দিচ্ছি দাঁড়া। এই দেখো মহারানীকে, এই যে আর এক মহারানীকে দেখো, নাকি ঘুম থেকে ওঠার সময় হয় না, মা খায় কাজ করতেছে কত। হ্যাঁ দেখো এদিকে একটু, সময় না ঘুম থেকে ওঠার, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে,
আমি সেই কই থেকে কই চলে আসলাম আর তোমার ঠান্ডা লাগে এখনো। সো গাইস কি আর বলবো, দেখো এখনো পরে পরে ঘুমা। আর আমার চোখে দেখো চোখগুলো পুরো একদম ভিজে ভিজে রয়েছে, জানি না দেখা যাচ্ছে কিনা লাইটে, মানে এগুলো পুরো ভিজে ভিজে রয়েছে, ঠিক আছে। আর গ্লাসটা যে নামাবো, নামিয়ে চলার কোনো উপায় নেই। তো চলো আমি এখন এগুলো খুলে নিচ্ছি, খুলে একটু আগুন তাপাবো। সো গাইস মানে হেলমেট পরে চুলের অবস্থা দেখো একদম নেমে গেছে গাইস। তো হেলমেট পরে গাড়ি চালাচ্ছিলাম তার জন্যই, মানে আর এগুলো কি বলবো, এটা দেখা যাচ্ছে না এতটা, বাট এটা পুরো একদম গাইস মানে ভিজে ভিজে শেষ। তো চলো, ও তো এখনো উঠছে না, দেখো এখনো এখনো শুয়ে রয়েছে, তোমরা ভাবো এখনো শুয়ে রয়েছে, তাহলে কেমন অলস বাবু। মা মা একা একা কাজ করছে বাইরে, দেখছো এখনো বলতেছি যে উঠি, ভাবো তাহলে কেমন।
উঠি।
মা একা একা বাইরে কাজ করছে এত কিছু ঠান্ডার মধ্যে, আর ও এখানটায় পড়ে পড়ে ঘুমো, ভাবো তাহলে কেমন। তো চলো ও ঘুমাক, আর কি আমি কি করবো, আমি বাইরে আড্ডা দিই একটু। এ মিমি ভয় পাচ্ছে ডিউটি। তো মায়ের দিকে এখন এই যে মাজা কষা করছে। গুড্ডা কোথায়?
কি জান কই গেল?
তো গাইস চলো আমরা একটু যাচ্ছি গুড্ডাকে দেখতে, তার কারণ গুড্ডার না মোটামুটি কিছুদিন ধরে শরীরটা খুব অসুস্থ চলছে। দেখাচ্ছি যে মানে কি কি ওর মেডিসিন আসছে। তো দেখো গাইস এগুলোর মেডিসিন, মানে দেখো যে কত ইনজেকশন কত কি, মানে পায়খানা হচ্ছিল না কিছুদিন ধরে, পায়খানা পেয়েছে, এগুলো স্যালাউন ফ্যালাউন দিয়েছে গাইস। তার এখানটায় মিমি রয়েছে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে যে গুড্ডা কোথায় রয়েছে। তো I think বাইরে বসে আছে চুপচাপ একা। আমি ওর জন্য এখন আগুন লাগাবো গাইস। এই যে গুড্ডা চলে আসছে, দেখো বাইরে আছে। আজকে না একটু ভালো হয়েছে গাইস, মানে কালকের থেকে একটু পায়খানা পায়খানা করছে ওষুধ খাওয়ার পর, মানে ওর অবস্থা খুবই খারাপ ছিল। ওকে দেখে দেখে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। ডাক্তার প্রত্যেক দিন বাড়িতে এসেছিল গাইস, মোটামুটি দুদিন তিন দিন মানে ডাক্তার আসে, ঠিক আছে। স্যালাইন তো লাগাতার চলছিল ওর। যাই হোক ওই সময় আমি ভিডিও করতে পারিনি, মানে ওর অবস্থা খুবই খারাপ ছিল। তো এখন ভালোই আছে গাইস। ওতে দেখো এখন খেলতেছে, ও তো এরকম করতোই না। আর মিমি ওর পাশে এসে একটু মানে ওকে নিয়ে যা তা মানে ওর উপরে লাফ দিত ঝাঁপ দিত, একদম চুপচাপ থাকতো। আমি ভাবলাম যে ও আসছে তো, মানে মিমি যেদিন আসে ওই সেদিন থেকে মোটামুটি ওই সেদিন থেকে শুরু হয়েছে, কিন্তু আমরা ভাবতাম যে ও হয়তো আসছে তার জন্যই ওর একটু রাগ হয়েছে, তার জন্য এরকম করতেছে। কিন্তু না গাইস, আমরা যখন ভালো করে লক্ষ্য করি যে ও না তিন চার দিন ধরে পায়খানা করতো না। তারপর আমরা ডাক্তারকে নিয়ে আসি, ডাক্তারকে কল করি, ডাক্তার আসে, এসে তারপর ওকে স্যালাইন ফ্যালাইন দেয়। মোটামুটি ডাক্তার দুদিন আসার পরও মানে সেরকম কোনো ঠিক হয়নি। তারপর ওষুধ খেতে খেতে আপাতত এখনো ঠিক আছে। চলো আমি খ্যার নিয়ে আসি ওখান থেকে, খ্যার নিয়ে এসে এখানটা আগুন জ্বালাবো। গাইস আমি এখান থেকে কিছু খ্যার নিয়ে নিচ্ছি, তার কারণ মানে এই কুয়াশার মধ্যে এই খ্যার ছাড়া তো আর কিছু লাগবে না গাইস, ঠিক আছে। তো আমি চলো নিয়ে নিচ্ছি এখান থেকে কিছু খ্যার, মানে আগুনটা যাতে লাগে, আগুনটা তারপর আমি উপরে দিয়ে দেবো আর অনেক কিছু। তো চলো আমি কি নিয়ে নিই। হ্যাঁ তো গাইস আমি কিন্তু এখানটাতে খ্যার নিয়ে নিলাম। যাও এখানটায় কি কি বলে জানি না, মানে তোমাদের ভাষায় কি কি বলে। আর আমাদের এখানটায় তো গাইস এগুলোকে খ্যারি বলে, যে ধান হয় ধানের যে গাছটা হয় গাছটা যেটা আর কি এটা। তো আমি এখন ওখানটায় আগুন লাগাবো। আর এই দেখো গুড্ডা মহারাজ একটু ওখানটায় হেঁটে হেঁটে আসছে, দেখাচ্ছি এই যে গুড্ডা এখানটায়। তো চলো গুড্ডার জন্য এখন আমরা আগুন লাগাই, তার কারণ ও আবার রাত্রে ঘুমায় যায়, হোক দাগলে ফাগলে আছে ওর জন্য, কিন্তু একটু এখন ঘুরছে বাইরে, তো তার জন্য ঠান্ডা লাগছে। চলো আমরা এখন একটু আগুন লাগাই। আর এক মহারানী উঠেছে এখন, তো গুড্ডাও চলে এসেছে, ও জানে যে আমি এখানটা আগুন লাগাবো। গাইস তো গাইস আমি এখানটায় আগুনটা লাগিয়ে দিই। মিমি কই?
কে যেতে?
মিমিকেও নিয়ে আসতে লাগবে। স্যার গুড্ডা না না গুড্ডা না, এখান থেকে স্যার, ওখানে বস, ওখানে বস, সেট সেট গুড্ডা গুড্ডা সেট সেট, গুড বয়। তো গুড্ডার ধোয়া লাগছে, তার জন্য একটু ওইদিকে সরে বসলো। দাঁড়াও আমি আগে ভালোভাবে আগুনটা লাগিয়ে নিতে, তারপর আমি ওকে বসিয়ে রাখবো এখানটায় ভালো করে। তো গাইস কি কুয়াশা আছে বাইরে, এখন কিন্তু আটটা বাজে, আটটা পেরিয়ে গেছে, এখন কুয়াশা পড়ছে না। তো গুড্ডা এখানটায় বসো, গুড বয়। আরে আগুন বেরিয়ে যাচ্ছে কেন? কই যায় ও মহারাজ?
আমি কি জানি কই যায়, ওর পছন্দ হইতেছে না এখানটায়,
ও কই গেল? আমি ওর জন্য লাগাইলাম আগুন, ও ও দেখো কই গেল। গুড্ডা আজা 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 আজা, ওই দেখো ওইখান থেকে দেখতে, দেখো ওকে, ও ওইখান থেকে দেখতে, ওই দেখো গেল, ঘরে যাবে আমি বুঝছি, ঘরে শুবে।
ও ঠান্ডা লাগতেছে
তাই এইখানটা আগুন লাগাইলাম কত সুন্দর, পোষায় না এটাতে।
না।
সো গাইস আমি এখন ওকে একটু ধরে এখানটায় থাকবো, তার কারণে ওইখান থেকে বারবার ওইদিকে ছুটছে, ঘরে যাচ্ছে বারবার। তো চলো এখন ওকে নিয়ে একটু আগুন তাপাই, তারপর তোমাদের সাথে কথা বলি। মিমি মিমি আরে আরে
তো এই যে দেখতে পাচ্ছ আরেকজনও চলে এসছে,
এই দেখো আগুন তাপানোর জন্য আর এক ম্যাডাম চলে এসেছে এখানটায়। এই দেখো কাঁপতেছে ও, ওটা ভয় পাওয়ায়, ভয় দেখায় ওকে। এই দেখো বসলো এখন এখানটায়, ও কাঁপতেছে পুরো ঠান্ডায়।
ওর ভয়ে কাঁপতেছে।
দেখো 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 পাশে কাছে নিয়ে আসো, কাঁপতেছে পুরো মিমি। দেখো দেখছো কি অবস্থা, দেখো পুরো কাঁপতেছে। আগুন তাপা একটু মিমি, হ্যাঁ গুড গার্ল। এটাই চলছে এখন আগুনের মজা। আর এই যে দুইজন, এক মহারাজ একজন মহারানী এখানটায় শুয়ে রয়েছে, রাজপুত্র আর রাজকন্যা। এই দেখো দুইটা ও শুয়ে আছে ওর জায়গায় গিয়ে এখন দেখতেছে ওকে। সো গাইস এখানটায় আমার পুরি চলে এসেছে। তো এখানকার এইদিকে আগুন তাপাতে তাপাতে আমি এখন খাবো পুরি। ওই দেখো দুইটা বসে আছে এখানটায় কিভাবে আগুন তাপাচ্ছে। তো চলো পুরিটা খেয়ে নিই আগে। গাইস আগুন তাপানো মোটামুটি শেষ। আর এখানটায় বসে বসে আমি অনেক কিছুই খেলাম, চা পুরি দেখতেই পারছো এই যে এখন এরা আছে এখানটায়। আর মিমিকে বেঁধে রেখেছে, তার কারণ মিমি খুব খুব জ্বালায় খুব। তো চলো আমাদের চা মানে চাও খাওয়া কমপ্লিট, আগুন তাপানো কমপ্লিট। তো আমি এখন যাচ্ছি একটু বাড়িতে, বাড়িতে গেছে বাড়িতে বসে একটু রেস্ট ফেস্ট করবো। তার কারণ হচ্ছে তোমার বাড়িতে অনেকক্ষণই বেরিয়েছি, সেই সকালে মোটামুটি ছটার দিকে উঠেছি, থেকে উঠে মনে হয় ছটা পনেরোর দিকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। তো আমি এখন একটু রেস্ট ফেস্ট করে রেস্ট করে তারপর তোমাদের সাথে কথা বলি, চলো। সো গাইস আমি কিন্তু এখন দেখতে পারছো যে গুড্ডার জন্য একটু মানে ওর খাবার তৈরি করতেছি। এখানটা আছে মাংস, আর মাংস দিয়ে কিন্তু বেশি কিছু না গাইস, এখানটা শুধু লবণ আর হচ্ছে তোমার হলুদ। তার কারণ হচ্ছে একে বেশি কিছু দেওয়া যাবে না হার্ড খাওয়ার, তার কারণ তোমরা জানোই যে ওর একটু অসুবিধা চলছে, তার জন্য ওর জন্য লিকুইড শুধু জাস্ট ঝোলটা খাবে, দু পিস মাংস খাবে। চলো মানে আর মাংস শেষ, ওর জন্য মাংস নিয়ে আসতে হবে গাইস। তো আমি যখন খাওয়াই তারপর তোমাদের সাথে কথা বলি। গুড্ডার কিন্তু মানে খাওয়া রেডি, তো আগে ওকে ওষুধ খাওয়াতে হবে, আর ও জানে ওকে খাতে খাইতে দেওয়া হবে। দেখো কিভাবে বসে আছে। আর এই যে এখন দেখো আর এক মহারানী এখানটায় বাসন মাজছে একটা। তো চলো আগে ওকে ওষুধটা খাওয়াই দিই। ওষুধ চলে এসেছে, চলো। তো গাইস আমি এখন গুড্ডাকে খাবো ওষুধ। প্রথমে তো খাবে না, তারপর খাবে। দেখো দেখো দেখো, হ্যাঁ চলো চলো গুড্ডা চলো।
বাবা, হুম, আস্তে দিক, আস্তে আস্তে আস্তে।
এই দেখো এখন খাবে।
অল্প করে দিই, আর অল্প।
দেখছো এখন জিভাটা ঠিক হচ্ছে, আর সাদা হয়েছিল জিভাটা পুরো।
হুম।
হ্যাঁ কমপ্লিট নে চাট। তো দেখলে গুড্ডা কি ওষুধ খায়। তো চলো আমি এখন খাইতে দেবো, তারা এটাকে রেখে আসি। ওটা ভাত খাবি না? আচ্ছা ভাত তো না, যাই হোক ওর জন্য এখানটা আছে মাংসের ঝোল, ঠিক আছে।
মাংস।
একটা মাংসের জন্য হালকা রুটি দিয়েছে, একদম ছিঁড়ে ছিঁড়ে যেন নরম হয়, তার কারণ এখন ওর হাড় জিনিস খাওয়া ঠিক না, তার কারণ কালকে ভাত ছিল না, তো রুটি দিচ্ছে। আরো খুঁজে খুঁজে প্রথমে মাংসগুলো খাবে কিন্তু, দেখো ও খুঁজে খুঁজে আগে মাংসগুলো খাবে ওর, তারপরও খাবে। যাবে এখন ঝোল খাচ্ছে, ঠিক আছে চলো খাকো। সো গাইস এখন সময় মোটামুটি দুটা চল্লিশ বাজে, ঠিক আছে। তো অনেকক্ষণ রেস্ট ফেস্ট করার পর এখন একটু বাড়ির থেকে বেরোচ্ছে গ্যাস। আর দেখো সেম ড্রেসেই পরেছে, তার কারণ আজকে দিনটাই এরকম যে খুলতেই ইচ্ছা করতেছে না, ঠিক আছে। তো চলো এখন একটু বাড়ির থেকে ঘুরে ফিরে আসি, তার কারণ অনেকক্ষণ ধরে বাড়িতেই রয়েছি, ঠিক আছে। তো আর ভালো লাগছে না, তো তারপর ঘুরে ফিরে আসি, তারপর তোমাদের সাথে কথা বলি, চলো। সো গাইস মোটামুটি আমি বাইরের থেকে একটু বাড়িতে চলে আসলাম, ঠিক আছে। এখন মোটামুটি বাজে তোমার কটা বাজে গো দেখো তো একটু, বাজে মোটামুটি দেড়টা গাইস। তো আজকের জন্য ব্লগটা এইটুকু। চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও গাইস। তো আমি চেষ্টা করবো প্রত্যেকদিন ভিডিও পোস্ট করার। তো এখানটায় তোমাদের দিদিভাই বসে রয়েছে, আর এদিকে মিমি রয়েছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তো কার্টুন দেখতেছে।
কার্টুন।
তো চলো গাইস বাই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, বাই বাই।